ধরেছি, সকালবেলায় ধরেছি। পিছনে ঘুরতে হবে না, আমি কিছু দেবো না, আমার পিছনে ঘুরতে হবে না।
একটা বিস্কুট হলে কত খুশি না, একটা বিস্কুটের জন্য মার পিছনে যা ছুটছিলে।
এত লক্ষ্মী ছেলে তোমরা কোথাও দেখেছো? ও বাবা, ও বাবা, ওই ওই দিদা এসেছে, আর পড়া হয়ে গেছে, চলো। দেখো বাতাসের ওপর দিয়ে ওপর দিয়ে যাবে, দেখো জল নেই, অথচ উঁকি মেরে মেরে দেখতে হবে।
বালিশের
বাবা এরকম কি কই? আহা, ঘুম ভালো হয়েছে? কত বাজে দেখো, দশটা বাজতে দশ মিনিট বাকি, আবার শুয়ে পড়ছো? ও মা, ওয়াল কর্তা ছিঁড়ে দিলি সকাল সকাল। এ ববুদা, ও বাবা লে, বাবা কোল আসো না পাখি, গুড মর্নিং। আমার গুড মর্নিংটা কই? ওরে বাবা লে, চলে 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 বাবু, বাড়িতে আজ খেলা উঠেই খেলা, সকালবেলা উঠেই খেলা হচ্ছে। বাবু দত্ত, বাবু দত্ত রে, এই নন্টু তো দত্ত বাবু। ধরেছি, সকালবেলায় ধরেছি, এই সকাল সকাল। Welcome back to our channel days with Shloke. রবিবারের সকাল দশটা বাজে দশ, ব্লগটা এখান থেকে শুরু করেছি। আজকে উঠেছি খুব বেলা করে, তখন বাজে আটটা। যাই হোক, সকাল থেকে একদম ব্লগ করার আমি টাইম পাইনি, কারণ আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে। সেই কবে কড়া কিনেছি, তার পরের দিন চাল এসেছে, বিরিয়ানি মশলার গন্ধও চলে গেছে। যাই হোক, সেগুলো দিয়েই হচ্ছে, কারণ শ্লোকের বাবার শরীর খারাপ, আমার শরীর খারাপ, শ্লোকের শরীর খারাপ, আবার মার শরীর খারাপ, এতগুলো ফেস কাটিয়ে ফাইনালি আজকের আমাদের বিরিয়ানিটা হচ্ছে নতুন কড়াতে, নতুন আর নেই, পুরনোই হয়ে গেছে। যাই হোক, চলো আজকের একটা ছুটির দিন তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার আরো ভিডিও তোমাদের কাছে চলে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে পুরো রেডি সেডি হয়ে আমার মনে পড়েছে শ্লোক আজকে ব্রাশ করেনি, তাই তো শ্লোক? তুমি ব্রাশ, এই গালোটা কি করছো দুটুমি? নো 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 নো, কয় না, ব্রাশটা করো। ও বাবা, আবার বায়না কেন? এই কাজলটার জন্য। শ্লোকের কাজল লতাটা শ্লোকই হারিয়ে ফেলেছে, কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, একটা এমনি আপাতত ব্লু হ্যাভেনে কাজল কিনলাম, দেখি আজকালের মধ্যে একটা কাজল লতা আবার কিনে আনতে হবে। আজ আর ব্রাশ হলো না, ওর এখন মুড নেই ব্রাশ করার, ও ওই কাজল লতাটা নিয়ে পড়েছে। এ যে খুলে ফেললে।
শ্লোক যত বড় হচ্ছে না, দুধ বিস্কুট বা দুধের জিনিস আর খেতে চাইছে না। এখন আমরা যা খাবো সেটাই ও খাবে। আজকে যেমন সকালে টিফিন ম্যাগি, ও ম্যাগি খাবে।
আমাদের বিরিয়ানি এখানে দমে বসে গিয়েছে। আজকের আবার চাটুর ওপর ইচ্ছা ছিল এই কড়াই করার, কিন্তু আমাদের কোয়ান্টিটিতে ধরেনি, তাই চাটুর ওপর দিয়ে এই গামলিতেই হচ্ছে, যেটা আগে হতো। আর এইদিকে হচ্ছে চিকেন চাপ। বাড়িতে ফার্স্ট টাইম হচ্ছে না চিকেন চাপ? আগেও একবার হয়েছে, তবে আজকের প্রসেসটা একটু অন্য, দেখা যাক। বাবা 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 করে এই বিরিয়ানি খাবি? শ্লোককে আমি বলছি বাবার দেখে রান্না করাটা শেখ। বাবা কত সুন্দর রান্না করে দেখেছিস, কত আইটেম করে বাবা। অনেক খাবার আগেই ঘুম পেয়ে গেছে। আমাদের বাড়ি ভালো রান্না হলেই শ্লোকের ঘুম পায় কেন আমি জানি না, অথচ দশটার সময় তো উঠলো দেখলে। চলো আমার বিরিয়ানি আর চিকেন চাপ মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন বাজে একটা পঁচিশ। আজকের এখনো বিছনা গোছায়নি, ভাবো এত বিরিয়ানি করার এক্সাইটমেন্ট। যাই হোক খেয়ে নিই, খেয়ে এসে বিছনাটা গোছাবো একেবারে।
আজকের আমাদের বিরিয়ানির সাথে না ওয়েদারটা একদম পারফেক্ট কম্বিনেশন। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, হোমমেড বিরিয়ানি আর চিকেন চাপ, সত্যি ছুটির দিনটা আজকে আমার দারুণ কাটছে। যেদিনকে বাড়িতে বিরিয়ানি হয় না, আমি রাতে আর ভাত খাই না, একেবারে রাতেও বিরিয়ানি খাই, সেই অনুযায়ী বিরিয়ানি তৈরি করি।
চাবি, আলমারির চাবিটা দে, আর আমাকে আলমারির চাবিটা দে নে, দু হাতে তোল। ও বাবা না বাবা না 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 আলমারির চাবি না, আলমারির চাবি না। এবার এবার আনো। ওয়ান কি করছে দেখো। আরে বাবু এগুলো একটু তুলে দে, বাবু তুলে দে, যা আমার একটা বালিশ নিয়ে আয়। দে বাবু দে, বাবু দে, বাবু দে। দাঁড়া, ওয়ান কি করছে দে, কি হলো কি হলো কি হলো? ও তুমি সত্য বলেছো, হামাগুড়ি দিয়ে সরেছে। ও বাবু অন্তত তোর বালিশটা দে। হ্যাঁ সোজা পথ পছন্দ হয় না, সোজা পথ পছন্দ হয় না, ওই বালিশের ওপর দিয়ে ওপর দিয়ে যাবে। দেখো দেখো কি হয়েছে? না আমি কিছু করে দিতে পারবো না, না আমার পিছনে ঘুরতে হবে না, আমি কিছু দেবো না, আমার পিছনে ঘুরতে হবে না। কি আছে এতে? ঘুম থেকে উঠে এইসব কি কি আছে তোমরাই দেখো কি আছে। এই বিস্কুটটা ও ঠিক দেখে রেখেছে বিস্কুট। না আর বিস্কুট হবে না, চল। ও বাবা রাগ করে বসে, ঠিক আছে রাগ করে খানিকটা থাক, আবার রাগ ভেঙেও যাবে। দেখো আমি দিইনি তো কি হয়েছে, আমার দিতে লাগে।
আমার দিতে লাগে, ও আবার ঢাকা দিয়ে দিচ্ছে। বাবারে ওরে বাবারে ওরে বাবারে, এইসব ছেলেটা বড় হয়ে গেল। আমার ছেলেটার উঠতে, ওই দেখো ওই দেখো একটা বিস্কুট দিয়েছি বলে ওটা আবার কি করে দেখি, তুলে রেখে দেবে। হ্যাঁ মনে হচ্ছে তুই, এই তো সোনা ছেলে, ও আবার ঢাকাও দিয়ে দেবে। এই তো ও ছেলে এদিকে কাজের। চাপা দাও বিস্কুটটা, চাপা দাও, ওই একটা খাও। হ্যাঁ বাবা সোনা বাবা তো, হ্যাঁ গুড বয়। আমি চাপা দিয়ে দিই, রেখে দিই, এবার রেখে দিই, দাও দাও ওটা খেয়ে নাও। ওই একটা খাও, হ্যাঁ একটা খাও, একটা বিস্কুট খাও, খাও একটা বিস্কুট খাও, আর খেতে হবে না। ও একটা বিস্কুট পেলে কত খুশি না, একটা বিস্কুটের জন্য মার পিছনে যাচ্ছে ঘুরছিলে। ও বাবা লে সোনা পাখি ছুটেছে দেখো, ছুটেছে দেখো, বাতাসা নিয়ে দে দৌড়। ওরে তুই একটা বাতাসা খাচ্ছিস দেখি, ও কুচি কুচি দাঁত ইঁদুরের মতো খা। বাতাসা পড়েছে, ও পড়েছে, ও বাতাসাটা নিয়ে উঠেছে। ওই রে বাবা বাবু টু টুকি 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 বাবা। দেখো ওরিও বিস্কুট খেলো, বাতাসা খেলো, এসে আবার কটোটা নিয়ে পড়েছে। আহ এই দেখ, এবার কোটোটা লুকিয়ে রাখবো কিন্তু, আর সামনে রাখবো না। দাও কোটো দিয়ে দাও, আর নয় আর নয়, দিয়ে দাও, তুমি গুড বয়। করে খানিকটা এখন বসে থাকবে, ও চলে যাবে রাগ করে। এখনো হামা দেয়, ভাবা যায়। ও এত লোক কি ছেলে তোমরা কোথাও দেখেছো? টিফিন করলো, সাজুগুজু করলো, করে পড়তে বসে গেছে। এই পড়তে বসেছে। ও বাবা ও বাবা, ওই ওই দিদা এসেছে, আর পড়া হয়ে গেছে, চলো। আমার কাছে আমার কাছে কি হয়েছে? কোথায় লেগেছে? ওখানে লেগেছে, একটু ফুঁ দিতে হবে। আমার কাছে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় আয় দে। কোথায় লেগেছে? কোথায় লেগেছে? ও কি হচ্ছে? ও কি হচ্ছে? বাবা কত ব্যায়াম করে রে ছেলেটা আমার। হয়ে গেছে ব্যায়াম, আর একটু ব্যায়াম হবে। তুমি কি করছো একা একা শুয়ে শুয়ে? মার হাতের উপর শুয়ে শুয়ে তুমি কি করছো? এই এই দুষ্টু, এই বইপত্র ছাড়ে না, যেখানে যাবে একটা ট্যাকে করে বই গুঁজে নিয়ে যাচ্ছে। দেখো কি হয়েছে বলো, কি হয়েছে? শু ও দুটু কি পাখি, ওটো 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 একটু ওটো। মা শুয়ে আছে বলে তোমাকেও শুয়ে থাকতে হবে? আবার বলে হ্যাঁ। ঠিক আছে উঠে যা। দেখেছো, মানে আমি যা করবো ও তাই করবে। আমি শুয়েছিলাম বলে ও শুয়েছিল। কি বাবা বকেছে রে, বাবা বকেছে রে, বাবা বকেছে রে। চোখ থেকে এক ফোঁটা জল নেই, অথচ উঁকি মেরে মেরে দেখতে হবে। বাবা এরকম করে কে তাকায়?
তুই তো এত চেল্লানো চেল্লালি, কই চোখ থেকে তো এক ফোঁটা জল বেরোলো না? কই তোর চোখে জল কই?
অভিনেতা অভিনেতা প্রসেনজিৎ হারিয়ে দিবি তুই রে বাবা। উত্তম করে বলবো না।
হয়ে গেল, হয়ে গেল। এই নাকি ওর এত কান্না পেয়েছে, এত বকা হলো, এই এইটা নমুনা।
চলো আজকে ব্লগটাকে তাহলে এখানেই শেষ করি। আজকে অনেক রাত হয়ে গেছে, অলরেডি এগারোটা কুড়ি। আসল কথা আজ দুবার বিরিয়ানি খেয়েছি, তো ওকে একটু ওয়েট করছিলাম যাতে আমার একটু হজম হয়ে যায়, না হলে এই ঝপ করে খেয়ে শুয়ে পড়াটা একটু রিস্ক হয়ে যাচ্ছিল ব্যাপারটা। চলো আজকে ব্লগটাকে শেষ করলাম, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকু, টাটা, শুভরাত্রি।